সুধী দর্শকবৃন্দ, অন্তর্জলিতে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এক অসাধারণ যাত্রায় বের হচ্ছি, আপনার ভেতরের সত্তাকে জানার এক মহাযাত্রা। আমরা প্রবেশ করব এক নীরবতার গভীরে, যেখানে অপেক্ষা করছে পরম সত্য। এই ভিডিও আপনার জীবন সম্পর্কে ধারণাই বদলে দিতে পারে। প্রস্তুত তো? আমাদের ভেতরে যতক্ষণ আমি আমি বলে চিৎকার চলতে থাকে, ততক্ষণ আসল শান্তি আমাদের কাছে অধরাই থেকে যায়। অহংকার যেন এক ঘন কুয়াশার মতো, যা আমাদের ভেতরের আসল উজ্জ্বল ঐশ্বরিক আলোকে ঢেকে রাখে। এই অহংকারই ক্রমাগত বলতে থাকে, আমি সব জানি, আমি সব করছি, আমিই সেরা। কিন্তু জানেন কি, আমাদের আত্মা তখন শান্তভাবে শুধু হাসে, কারণ সে জানে এ সবই এক বিশাল ভ্রম, এক মায়া, যা আপনাকে সত্য থেকে দূরে সরিয়ে রাখছে। আমরা সারা জীবন বাইরে একটা কিছু হয়ে ওঠার চেষ্টা করি, একটা নাম, একটা খ্যাতি, একটা সাফল্য। আর এই অন্ধ দৌড়ে আমরা ভুলে যাই যা আমরা আসলে, তা তো আমাদের ভেতরেই ছিল, পরিপূর্ণ এবং অনন্ত। কিন্তু কখনো কি এমন হয়েছে যে হঠাৎ আপনার ভেতরের কিছু একটা ভেঙে গেল? মনে হলো যেন একটা পুরনো পর্দা ছিঁড়ে গেল, সেই আমিটা হঠাৎ ধসে পড়ল। সেই মুহূর্তটা কী ছিল যখন আপনি নিজেকে পুরোপুরি একা আবিষ্কার করলেন, কিন্তু অদ্ভুতভাবে শান্ত? আর সেই ভাঙনের মুহূর্তেই এক গভীর নীরবতার জন্ম হয়। জানেন কি, এই নীরবতা কিন্তু শূন্য নয়, এটি আসলে সম্পূর্ণতা। এই নীরবতা, এই স্থিরতা যখন আমাদের মধ্যে প্রকাশিত হয়, তখনই আমরা পরমাত্মার মুখোমুখি হই, সেই অসীম শক্তি যা আপনাকে পরিচালনা করে। অষ্টাবক্র গীতা আমাদের বারবার জাগিয়ে তোলে, মোক্ষ কোনো দূরবর্তী গন্তব্য নয়, এটি সেই সত্যের স্মরণ যা আমরা আসলে কখনো ভুলিনি। আমরা শুধু একটু পথ হারিয়েছিলাম। যখন আমরা জানার জিদ ছেড়ে দিই, কিছু করার দৌড় থামিয়ে দিই, আর শুধু একজন সাক্ষী হয়ে উঠি, তখনই এটা ঘটে। একজন সাক্ষী যে কিছু বলে না, কিছু করে না, শুধু থাকে। আর এই থাকাই আমাদের আত্মার আসল আলো।
এই আলো বাইরে থেকে আসে না, সময় দিয়েও আসে না। এটা সবসময় আমাদের ভেতরেই ছিল, শুধু অহংকারের দেওয়াল তাকে আড়াল করে রেখেছিল। যে মুহূর্তে সেই অহংকারের দেওয়াল ভেঙে পড়ে, সেই মুহূর্তেই আমরা পরমাত্মাকে অনুভব করি। এই অনুভব, এই ঝলকই আসল মুক্তি। এটাই আমাদের জীবনের আসল নির্যাস। এটা কোনো জটিল দর্শন নয়, এটা এক সরল উপলব্ধি। অষ্টাবক্র পরিষ্কার বলেছেন, আমাদের সব বন্ধনের মূল কারণ হলো এই আমির অনুভব। এই অহংবোধই আমাদের আত্মাকে ঢেকে রাখে, যেমন মেঘ সূর্যকে ঢেকে রাখে। কিন্তু যখন এই আমির পর্দা সরে যায়, তখন ভেতর থেকে এক অসাধারণ অনুভূতি ফেটে বের হয়, এক গভীর শান্তি, অসীম আনন্দ আর এক অনাবিল স্বাধীনতা। আত্মাকে কোথাও পৌঁছাতে হয় না, কিছু পেতে হয় না, সে তো আগে থেকেই পরিপূর্ণ। সে শুধু নিজের আসল রূপকে ভুলে গেছে। আর সেই স্মরণের শুরু সেখানেই, যেখানে এই আমির শেষ হয়। যেই মুহূর্তে আমরা নিজেদের অস্তিত্বের দম্ভ ছেড়ে দিই, সেই মুহূর্তে পরমাত্মা আমাদের ভেতরেই প্রকাশিত হন। অহংকারের পতনকে হার ভাববেন না, এটাই আসলে জীবনের সবচেয়ে বড় জয়। এটা আমাদের ভেতরের সেই চেতনাকে উন্মোচন করে যা একদম স্বচ্ছ, স্পষ্ট এবং চিরন্তন। যখন বাইরের সব খোঁজাখুঁজি বন্ধ হয়ে যায়, তখনই আমাদের ভেতরের পরম দরজা খুলে যায়। আর সেই দরজায় কোনো আমি দাঁড়িয়ে থাকে না, সেখানে শুধু এক চিরন্তন সত্তা বিরাজ করে। অহংকার সবসময় সময় নিয়ে ব্যস্ত থাকে, কখনো অতীতের স্মৃতিতে ডুবে থাকে তো কখনো ভবিষ্যতের কল্পনায় হারিয়ে যায়। কিন্তু আত্মার অবস্থান না তো অতীতে না ভবিষ্যতে, সে কেবল এই বর্তমান মুহূর্তে পুরোপুরি উপস্থিত। সে অখণ্ড, অসীম এবং চিরন্তন। অষ্টাবক্র বলেন, আত্মা সেই যা সময়ের ঊর্ধ্বে, যা কখনো জন্মায়নি আর কখনো মরবে না। যখন আপনি পুরোপুরি বর্তমানে স্থির হন, তখন আমির সব কোলাহল শান্ত হয়ে যায়। কারণ বর্তমানে কোনো গল্প নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু অনুভব, নির্বিচার, নির্বিকল্প এবং নির্মল। এই নীরবতাতেই আত্মার আলো ঝলকায়। বর্তমানে প্রবেশ করা মানেই মোক্ষের দরজা খোলা।
অহংকার হয় অতীতের মুহূর্তগুলোর জন্য অনুশোচনা করে অথবা ভবিষ্যতের মুহূর্তগুলোর আকাঙ্ক্ষায় জড়িয়ে থাকে, অথচ আত্মা কেবল এখনে বেঁচে থাকে। এমন এক অবস্থা যেখানে কেবল আনন্দ আছে, কোনো কারণ ছাড়াই। সময়ের অনুভব আমির সাথে যুক্ত, আর যখন আমি ভেঙে পড়ে, সময় থেমে যায় আর সত্য প্রকাশ পায়। সেই মুহূর্তে বোঝা যায় যে তুমি সময়ের দ্বারা বাঁধা কোনো পাত্র নও, বরং তাকে দেখনেওয়ালা। আর যে সময়কে দেখে সে সময়ের ঊর্ধ্বে থাকে, সেটাই পরমাত্মা। এই অনুভব তখনই আসে যখন ধ্যানে সব কিছু বিলীন হয়ে যায়, বিচার, ইচ্ছা, সময় সব কিছু। এখনে অর্থাৎ বর্তমানে থেমে যাওয়া মানেই আত্মাকে দেখা। আর যেখানে সময় নেই সেখানে মৃত্যুও নেই, সেখানে কেবল অমরত্ব। সেই অমর আত্মা যা পরমাত্মার জীবন্ত ছায়া। বন্ধুরা, আপনি আপনার দুঃখ থেকে বেরিয়ে আসার চাবি, আপনি আপনার সুখের আসল উৎস। যেই দিন এটা বুঝতে পারবেন, সেই দিন দুঃখ আপনাকে ছেড়ে দেবে। ভেতরে যারা পূর্ণ তারাই বাইরের জগতে শান্ত ও সুষম থাকেন। এটাই আসল আনন্দ, আর এটাই পরমাত্মার সত্যিকারের স্পর্শ। তাই এখনই জাগুন, এই মুহূর্তে বাঁচুন। এই মুহূর্তেই আপনার জন্য অপেক্ষা করছে পরম ব্রহ্মের আলো। এই যাত্রায় আপনি কি অনুভব করলেন? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। মুক্তি নিয়ে আপনার আরও কোনো প্রশ্ন থাকলে নিচে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে এমন আধ্যাত্মিক জ্ঞান মিস না হয়। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, হয়তো তাদেরও নিজেদের পথ খুঁজে পেতে সাহায্য করবে। ধন্যবাদ।